জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, যেমন আমাদের এলাকার ভিতরে শ্রেষ্ঠদের মধ্য থেকে একজন আল্লামা নুরুল ইসলাম খান সাহেব হুজুরের মতো জামানার শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস ছিলেন। দিনের বেলা হাদিস পড়ান, রাত্রে বেলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজে কাটান। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের জামানায় সাহাবায়ে কেরামও এরকম ছিলেন। দিনের বেলা হাদিস পড়াইতেন, নবীর কণ্ঠে থেকে যেই হাদিসগুলা শুনতেন সেই হাদিসগুলা সাহাবায়ে কেরামের কাছে প্রচার করতেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বহালতে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সামনে হাদিস শুনতেন এবং সাহাবায়ে কেরামের কাছে প্রচার করতেন। জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক যখন ইন্তেকাল করলেন, সমকালীন একজন আল্লাহর ওলি স্বপ্নে দেখেন জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মোবারক জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করে। সুবহানাল্লাহ। সমকালীন যুগের আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারককে জিজ্ঞেস করলেন, ও আব্দুল্লাহ ইবনে মোবারক, তুমি দিনের বেলায় হাদিস পড়াইতা, রাত্রে বেলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা রাত্র নফল নামাজের মধ্যে কাটায়া দিতা, আল্লাহ তাআলা তোমার সাথে কি রূপ আচরণ করেছেন? জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস উত্তর দিলেন, ওগো আল্লাহর ওলি, আল্লাহ তাআলা আমার কবরকে জান্নাতের বাগান বানায়াছেন ঠিক, কিন্তু আমার আশ্চর্য লাগে, আমার বাড়িতে ছিল একজন কামার, কামার বলতে লোহা পিটায়, লোহা পিটাইয়া দাও খুন্তি বটি বানায়। আল্লাহ তাআলা আমার জান্নাতের চেয়ে ওই কামারের জান্নাতকে মহান আল্লাহ তাআলা আরো সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। সমকালীন যুগের আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেলেন, যেই ব্যক্তিটা দিনের বেলায় হাদিস পড়াইতো, রাত্রে বেলায় আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা পরে কাটাইতো, কিন্তু তার কবর চেয়ে একজন কামারের জান্নাত এত সুন্দর হয় কিভাবে? এই জন্য তিনি কামারের বাড়িতে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির পাশেই ছিল কামারের বাড়ি। বাড়িতে গিয়া সন্তানদেরকে জিজ্ঞেস করলেন, রে সন্তান, তোমার বাবা এমন কি আমল করেছে যার দরুন তোমার বাবার কবর আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে উচ্চ মাকাম দিয়েছেন? সন্তানেরা বলে, আমরা বলতে পারবো না, কারণ আমাদের মা বাবার পরিচয়টা ভালোভাবে দিতে পারবেন ঠিক কিনা? কারণ স্বামী কিরকম, স্বামীর আচার আচরণ কিরকম, সন্তানের চেয়ে সন্তানের মায় কিন্তু বেশি বলতে পারবে, কথা বলেন ঠিক না বিঠিক? পর্দা মেনটেন করে জিজ্ঞেস করলেন, মা তোমার স্বামীর এমন কি আমল ছিল যার দরুন জামানার শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারকের কবরের চেয়ে তোমার স্বামীর কবরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে উচ্চ মাকাম দান করেছেন? ওই মহিলা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, আমার স্বামীর তেমন কোনো উল্লেখযোগ্য আমল ছিল না। যখন মসজিদের মিনার থেকে আওয়াজ চলে আসতো, আযানের দূরি চলে আসতো, তখন আমার স্বামী আর দেরি করতো না, মুয়াজ্জিনের আযানের ডাকের সম্মান দিয়ে সাথে সাথে আল্লাহর ঘর মসজিদের ভিতরে চলে যেত। সুবহানাল্লাহ। আরেকটি আমার স্বামীর আমল ছিল, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মোবারক দিনের বেলায় হাদিস পড়ান, রাত্রিবেলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া রাত্রি নিশীতে নফল নামাজে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করে করে কাটান। আমার স্বামী তার দিকে তাকাইয়া আহ বলে আক্ষেপ করতো, আফসোস করতো, আফসোস, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস দিনের বেলা হাদিস পড়ান, রাত্রিবেলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ আদায় করেন, তার কোনো সংসারে কোনো টেনশন নাই, কারণ উনি হলেন ধনী মানুষ। আমি কামার, আমার কাছে টাকা পয়সা নাই। যদি টাকা পয়সা থাকতো, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস যেমন করে ছাদের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজে কাটান, আমিও ওনার মতো সারা রাত্র আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করে করে সারা রাত্র কাটায়া দিতাম। সুবহানাল্লাহ।